2 বছর হলো আমাদের স্বামী স্ত্রীর মাঝে কোনো শারীরিক সম্পর্ক হয় না। এর কারণ শুধুমাত্র আমি অসুস্থ বলে। আমি আমার স্বামীকে বলেছিলাম, ওগো, তুমি আমাকে ভুলে যাও, আমাকে ভুলে গিয়ে তুমি অন্য কাউকে বিয়ে করে নাও। এই কথা শুনে আমার স্বামী আমাকে বলে, শোনো, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য আমি তোমাকে বিয়ে করিনি। তারপরেও আমি প্রতিনিয়ত আমার স্বামীকে একই কথা বলে যেতাম। আমি একদিন আমার স্বামীকে বললাম, শোনো, আমি একটা অসুস্থ মানুষ, না পারি তোমার সংসারের কোনো কাজবাজ করতে, না পারি তোমাকে শারীরিক কিংবা মানসিকভাবে সুখ শান্তি দিতে। একদম অপারগ হয়েই পড়ে আছি তোমার জীবনে। এর থেকে ভালো তুমি একটা বিয়ে করে নাও। এরকম করে তো জীবন চলে না বলো, তোমারও সুখে শান্তিতে বাস করার অধিকার আছে। আমার স্বামী আমার মুখে এই কথা শুনে বলল, আমার এত সুখ শান্তির প্রয়োজন নেই, তুমি আমার পাশে আছো ব্যাস, এতেই আমার চলবে। কিন্তু তবুও আমার স্বামীর কথা চিন্তা করে আমার খারাপ লাগতো। আমি ঘুরে ফিরে তাকে একই কথা বলতাম, তুমি একটা বিয়ে করো, একটা বিয়ে করো। বারবার একই কথা বলায় আমার স্বামী একটু রেগেই গেল। আমাকে সে বলল, তুমি এবার চুপ করো, তুমি খুব ভালো করেই জানো বারবার এক কথা আমার পছন্দ না। এই কথাটা তুমি আর আমাকে বইলো না প্লিজ। আমি আমার স্বামীকে রেগে যেতে দেখে চুপ করে রইলাম, একদম কিছুই বললাম না। তার কিছুক্ষণ পর আমি আবার বলতে শুরু করলাম, দেখো, আমি একজন অসুস্থ মানুষ, আমি আর কদিনই বা বাঁচব। যেখানে আমার তোমাকে সেবা করার কথা, সংসারের কাজ করার কথা, সেখানে তুমি পুরুষ মানুষ হয়ে নিজের সব কাজবাজ ফেলে রেখে সংসারের কাজ করতেছো, আমার সেবা করতেছো। আমার মুখে এই কথা শুনে ওই মানুষটা আমাকে বলল, শোনো, কোনো সমস্যা নেই, এখন তুমি অসুস্থ জন্য আমি তোমাকে সেবা করছি, তুমি সুস্থ হয়ে গেলে তোমার যত ইচ্ছা আমার সেবা কইরো, কোনো সমস্যা নেই, তুমি সুস্থ হয়ে গেলে আমি আর তোমাকে কিছুই বলবো না। কথা বলতে বলতে আমার একটা কথা মনে পড়ে গেল, তাকে আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল। এরপর আমি তাকে কাছে ডেকে তার হাত দুটো ধরে জিজ্ঞেস করলাম, এই যে আমি এত বছর ধরে শয্যাশায়ী হয়ে পড়ে আছি, তুমি ঘরের সব কাজ করো, রান্নাবান্না করো, আমাকে খাইয়ে দাও, আমাকে গোসল করাও, এমনকি আমি বাথরুম করলেও তুমি সেটা পরিষ্কার করো, তোমার কি এতে একটুও ঘৃণা লাগে না? আমাকে এই কথাটা একটু সত্যি করে বলো না প্লিজ। তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বলল, কি যে বলো তুমি, ঘৃণা কেন লাগবে? আমার স্বামী আরও বলল, তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, তুমি অসুস্থ হলে তোমার সেবা আমি করব, এটাই তো আমার দায়িত্ব, কর্তব্য। সেখানে ঘৃণা করার তো কোনো প্রশ্নই আসে না। স্বামীর মুখে এমন কথা শুনে আমার চোখ থেকে পানি পড়ে গেল। আমার চোখে পানি দেখে আমার স্বামী নিজ হাতে চোখের পানি মুছিয়ে দিয়ে বলছিল, তুমি আমার ভালোবাসা, তুমি আমার একটা জীবন্ত ফুল, তোমার চোখে আমি আমার পৃথিবী দেখি। আমার জীবনের অন্ধকার পথটা তোমার হাত ধরেই পাড়ি দিতে চাই। তুমি শুনে রাখো, তোমাকে আমি অনেক বেশি ভালোবাসি। সো ভিউয়ার্স, এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেয়া। ধন্যবাদ।